প্রিয় গায়েস, আজকে আপনাদের নিয়ে যাব আমাদের রংপুর জেলা নীলফামারী সৈয়দপুরে অবস্থিত চিনি মসজিদ। মাশাআল্লাহ, মসজিদটি দেখতে অনেক সুন্দর। আপনারা আমাদের রংপুর জেলা নীলফামারীতে অবস্থিত সৈয়দপুর এসে মসজিদটি দেখতে পারেন। অনেক সুন্দর একটি মসজিদ, আমি কখনো কল্পনা করতে পারিনি। আমি এই প্রথম ফার্স্ট গিয়েছি। মসজিদটি আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারাও এসে আল্লাহ পাকের ঘর এই সুন্দর মসজিদটি দেখতে পারেন। প্রিয় গায়েস, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আমি ইউটিউবে একদম নতুন, আমি সবার সহযোগিতা কামনা করছি। ইউটিউবে সবাই সবার পাশে থাকতে হবে। ইউটিউবে অনেক আমার প্রিয় ভাইয়েরা আছে যারা সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব তুলে নেয়। প্রিয় ভাইরা আমার, আপনারা এ ধরনের কাজ করবেন না, আপনাদের আইডির ক্ষতি হবে। আপনি সাবস্ক্রাইব করে যদি সাবস্ক্রাইব তুলে নেন তাহলে আপনার সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই, আপনি সাবস্ক্রাইব কেন করবেন? এ ধরনের কাজ কেউ করবেন না। আসুন আমরা সবাই একসঙ্গে এগিয়ে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকে বিদায় নিলাম।